আজকের এর ভিডিওটা শুরু করছি কার্শিয়াংয়ের ডাউহিলের পাইন ফরেস্ট থেকে। আর হ্যাঁ, এই যে ছোট্ট কাঞ্চনজঙ্ঘার ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমাদের দার্জিলিংয়ের হোটেল থেকে। একদম শেষে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা দার্জিলিংয়ের কোন হোটেলে ছিলাম, হোটেলের ফেসিলিটি এবং প্রাইস সম্পর্কে। মোমোর গরম ধোঁয়ার ফাঁক দিয়ে পাহাড়টা এমন ধরা দিল, মনে হলো শান্তিটা এখানেই লুকিয়েছিল হয়তো। পাহাড়ের কোলে এই ছোট্ট কাঠের দোকান, মোমো, ম্যাগি, চা আর উষ্ণতার সংসার। নেটওয়ার্ক হারিয়ে গেলে এখানেই মিলবে আসল ওয়াইফাই।
इधर मोमो मिलेगा, मैगी मिलेगा, चाय मिलेगा। এ হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিতে হবে। আমরা কেটে নিয়েছি তিনটে, 20 টাকা করে। ধর, তো ওই ইয়েটা নিয়ে আসিসনি কেন? তো ওই তো গাড়িটা।
দেখো তো, এই সূর্যের আলোটা যখন গাছের ফাঁক দিয়ে এসে একটা ছায়া বানাচ্ছে, তাকে দেখে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে যেন এই পাইন ফরেস্টের নিজস্ব আলাদাই একটা হার্টবিট আছে।
এখানে আছে পাইন ফরেস্ট গেমিং জোন। এবার এখানে এসে পাইন ফরেস্টের মধ্যে গেম খেলতে পারবে। ডাউন হিল পাইন ফরেস্ট এইদিকে, আর এখান থেকে উপরে এদিকে আছে মিউজিয়াম পার্ক। এদিকে
পাইন ফরেস্টে দাঁড়ালেই প্রথমে চোখ নয়, কানটা জেগে ওঠে এই ঝিঝি পোকার নরম আওয়াজে। মনে হয় পুরো বনটা নিজের মতো করে নিঃশ্বাস নিচ্ছে। হাওয়া, আলো আর সেই সুর।
এটা হচ্ছে downhill park, downhill park, government of West Bengal. এই হচ্ছে পার্ক।
আজ ঠান্ডার জন্য গলাটা একদম ঠিক নেই, ভয়েসটা একটু ভারী শোনাবে, ইগনোর করে নিও প্লিজ। ভিডিওটার শেষ অবধি সাথে থেকো। এই ডাউহিলের পাইন ফরেস্টে এই যে মিউজিয়ামটা আছে, এটা অবশ্যই ভিজিট করো গেলে। এইটার মধ্যে ভিডিও করতে দেয়নি, কিন্তু এর মধ্যে অসংখ্য সুন্দর জিনিস আছে। পাহাড়ের পথ যত বাঁক নেয়, জীবনও তত কথা বলে। এই ছোট্ট ছোট্ট বোর্ডগুলো জীবনের কত কথা বলে দিয়েছে। এক কথায় হয়তো বোঝায়, হাসতে ভুলে যেও না, নিজেকে আরও উন্নত করতে ভুলে যেও না।
এবার যাচ্ছি আমরা চিমনি গার্ডেন।
এই গার্ডেনটা যে পাহাড়ে আছে, সেই পাহাড়ের একটু উপরের দিকে গেলে, মানে একদম টপ পয়েন্টে গেলে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, ওখানে যেও কিন্তু অবশ্যই।
এখান থেকে টিকিট কেটে নিতে হবে। 20 টাকা টিকিট পার হেড। টাইম 10টা থেকে 4 PM, 10টা থেকে 4টে পর্যন্ত খোলা। টিকিট কেটে নিলাম তিনটে। এখানে লেখা আছে I love chimney. এখানে বসে তোমরা ছবি তুলতে পারবে।
পাহাড়ি এই মেঘ যখন রাস্তার উপরে নেমে আসে, মনে হয় যেন পথটা হঠাৎ চুপ করে গেছে। ধীরে চলো, একটু থেমে অনুভব করো পাহাড়ের এই নরম সাদা জাদু। পাহাড়ি এই সাদা মেঘের চাদর আমার মনে হয় দার্জিলিং, মিরিক এই জায়গাগুলো সব থেকে দর্শনীয় এবং মনোমুগ্ধকর দৃশ্য। এই যে সেই ঘুম স্টেশন, নামের মধ্যেই আছে পাহাড়ের নরম একটা গল্প। আমার মনে হয় ঘুম শব্দটা এসেছে মেঘে ঢাকা নীরবতা থেকে। আর এই হলো দার্জিলিংয়ের টয় ট্রেন স্টেশন।
চলো এবার তাহলে তোমাদের হোটেল ট্যুরটা করিয়ে দিই। হোটেল হচ্ছে হোটেল মাউন্টেন ভিস্তা, আমরা যে হোটেলে ছিলাম। চলো রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে এন্ট্রি, এখান থেকে ঢুকে এখানেও আছে অনেকগুলো রুম, 1 2 3 4টে। এখান থেকে উপরে গিয়ে এই হচ্ছে রিসেপশন। ছাদে যাওয়ার সিঁড়ি। এই হলো আমাদের রুম। ভিতরে ভিতরে এখানে জুতো রাখার জায়গা আছে, বাকির আছে একটা বেড আছে, তিনজন শোয়া যাবে আরামসে। এখানে দুটো গ্লাস জল। এখানে আছে welcome, enjoy your stay, hotel rules. আছে একটা টিভি আছে। এই হলো বাথরুম, ভালোই বড়, ক্লিন, বেসিন, গিজার আছে। এখানে একটা আয়না আছে। আর এই হচ্ছে হোটেল থেকে ভিউ, আমাদের রুম থেকে ভিউ। ভিউটা জাস্ট অসাধারণ।
এই হলো আমাদের হোটেলের ছাদের ভিউ, যেখান থেকে পাহাড়টাও খুব সুন্দর দেখা যায় এবং কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। মল রোডের একদম কাছেই এই হোটেলটা, চক মার্কেট, সেখানেই। আমরা শুধু রুমটাই নিয়েছিলাম, লাঞ্চ ডিনার আমরা আলাদা করে পে করে নিয়েছিলাম। আমরা দুপুরবেলা খেয়েছিলাম ডাল ভাজা, শুক্তো এবং একটা এঁচোড়ের তরকারি আর মাছের ঝাল। আমরা দার্জিলিংয়ে যে হোটেলে ছিলাম, তোমরা তো তার নাম জানোই, মাউন্টেন ভিস্তা, যেটা চক মার্কেটের গলি দিয়ে একটু উঠে আসলেই একদম সামনেই পড়ে, মল রোডের একদম কাছে, 2 থেকে 3 মিনিট হয়তো হাঁটা পথ লাগে। হোটেল সৌমিত্রার একটা প্রপার্টি হোটেল মাউন্টেন ভিস্তা। আর আমরা হোটেল মাউন্টেন ভিস্তাতেই ছিলাম। আমাদের রুম রেট নিয়েছিল 1800 টাকা একটা রুম। এবার সিজন ওয়াইজ সেটা ওঠানামা করে, তোমরা কথা বলে তোমাদের প্রাইস জেনে নিতে পারো যে তখন কোন প্রাইস সেখানে চলছে। আর হোটেল সৌমিত্রাতেও তোমরা থাকতে পারো, কারণ হোটেল সৌমিত্রার রুমগুলোও খুব ভালো, ওখান থেকেও ভিউ খুব ভালো। আর হোটেল মাউন্টেন ভিস্তার ভিউ তো তোমরা দেখেছো, প্রত্যেকটা রুম থেকেই ভিউ ভালো।
আর আমরা খাওয়া দাওয়া নিইনি, খাওয়া দাওয়াও তোমরা ইনক্লুড করে প্যাকেজে নিতে পারো। আমরা হোটেল সৌমিত্রাতে খেয়েছিলাম, ওটা পুরোপুরি বাঙালি হোটেল, বাঙালি খাবার দাবার পাওয়া যায় এবং লোকজনও খুবই ভালো, খুবই ভালো। তোমরা একবার যে কোনো একটা হোটেলে, মাউন্টেন ভিস্তা হোক বা সৌমিত্রা হোক, একবার থাকার এক্সপিরিয়েন্স নিতেই পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি দুটো হোটেলেরই কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে শেয়ার করে দেবো। এই যে এটা হলো মল রোডের সিটিং জোন। এখানে এই সামনেটা মল রোড, এটা কেভেন্টার্সের দিকে যাচ্ছে, আর এইটা হলো চক মার্কেটের দিকটা। এখানে যে ঘোড়া টোড়া দাঁড় করানো থাকে, এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই আমাদের ওই হোটেল। এই যে এইখান থেকে একদম ওই সোজায় মল রোড থেকে আসবে, তারপর ওই নিচের রাস্তাটা দিয়ে যাবে না, এই উপরের এই রাস্তাটা দিয়ে চলে যেতে হবে।